আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টা জানবো, গরু ছাগলের কুকুরে কামড়ালে তার প্রতিরোধ এবং প্রতিকারের এই বিষয়টা আমরা আজকে একটু জানবো। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমরা আজকে প্রথম জানবো, কুকুর যখন গরু বা ছাগলের কামড়াবে, সেই কামড়ানোর স্থানে 15 মিনিট মতন বিশুদ্ধ ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করবেন, 15 মিনিট অন্তর পরিষ্কার করবেন, বা সাবানের পানি দিয়ে 15 মিনিট সেখানে পানি ঢালবেন। আর ক্ষত স্থানে আয়োডিনযুক্ত, অর্থাৎ যে পবিডিসেপ, ভায়োডিন এগুলো পাওয়া যায়, আয়োডিনযুক্ত যে লিকুইডগুলো এগুলো দিবেন। যদি ক্ষতস্থানে রক্ত বাহির হয়, পরিষ্কার জীবাণুমুক্ত একটা কাপড় দিয়ে চেপে রাখবেন, তাহলে রক্ত বন্ধ হয়ে যাবে। আর কামড়ানোর পরে যত দ্রুত সম্ভব অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শ নেবেন। আপনারা সুযোগ হলে যদি খুব যত দ্রুত পারেন স্থানীয় উপজেলা লাইভ স্টক অফিসে, যেটা আমরা যেটা বলি পশু হাসপাতাল অর্থাৎ প্রাণী হসপিটাল, এখানে আপনার যত দ্রুত সম্ভব নিয়ে যাবেন। অনেকে দেরি করে নিয়ে যেতে, এতে অনেক ক্ষতি হয়, কারণ কামড়ানোর পরে যত দ্রুত সম্ভব একে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা যদি কুকুরে কামড়ায় ভ্যাকসিন প্রতিরোধের জন্য অবশ্যই ভ্যাকসিন দিবেন। আমাদের দেশে যে ভ্যাকসিনগুলো পাওয়া যায় তার মধ্যে একটা অন্যতম র্যাবিস কিল, এটা কমি ফার্মা, বিদেশ থেকে কোরিয়ান একটা ঔষধ, অনেক ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ। তো এই র্যাবিস কিলটা আপনারা প্রয়োগ করতে পারেন ছাগলের কিংবা গরুর। যদি গরুর দেন তাহলে কামড়ানোর প্রথম দিন 4 সিসি 4 জায়গায় মাংসে দিতে হবে। আর দ্বিতীয় এক সপ্তাহ পরে মাংসের 3 সিসি 3 জায়গায়, আর কামড়ানোর দিন থেকে 21 দিনের মাথায় 3 সিসি 3 জায়গায়। তো এইভাবে পর্যায়ক্রমে দিলে ইনশাল্লাহ প্রতিরোধ হবে। আর যদি ছাগলের কামড়ায় তাহলে প্রথম দিন 2 সিসি মাংসের 2 জায়গায়, দ্বিতীয় দিতে হবে 7 দিনের দিন 1 সিসি, 21 দিন দিন কামড়ানোর 21 দিন দিন 1 সিসি এটা মাংসে দিতে হবে। আর আমরা অবশ্যই মনে রাখবো, কামড়ানোর জায়গা যদি বেশি ক্ষত হয়ে যায় তাহলে ওখানে একটা ভালো অ্যান্টিবায়োটিক, একটা ব্যথানাশক অবশ্যই সেখানে প্রয়োগ করব। আর যদি দেখা যায় যে রক্তক্ষরণ আছে তাহলে রক্তক্ষরণ বন্ধের ব্যবস্থা করব। তবে আমরা অবশ্যই খেয়াল রাখবো আমাদের হাতে বা পায়ে কোথাও যদি ক্ষত সৃষ্টি থাকে আমাদের নিজেদের, তখন সেই অবস্থায় সেই পশুকে ক্ষত জায়গায় আমরা স্পর্শ করব না, তাহলে কিন্তু যে যার সংস্পর্শে আসবে ওই রক্তের বা লালার সংস্পর্শে আসবে তার ভ্যাকসিন করা প্রয়োজন হবে। এবং মানুষের যে ভ্যাকসিন যেগুলো যেখানে পাওয়া যায় সেখানে তারা শরণাপন্ন হবে। আর আমরা অবশ্যই ভ্যাকসিন দেওয়ার পরেও পশুটিকে 6 মাস পর্যন্ত চোখে চোখে রাখবো। আরেকটা জিনিস দেখবো, যেটা বাড়ির পোষা কুকুর অথবা বিড়ালের আমরা এই প্রতিষেধক যে আমাদের টিকা পাওয়া যায় এটা আমরা দিব ইনশাল্লাহ। এবং প্রতিষেধক টিকাগুলো কিভাবে দিতে হবে আমার আগামী ভিডিওতে দেখবেন। বিড়াল এবং কুকুরের প্রতিষেধক যে টিকা আমরা কিভাবে দেবো আমার পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমার এই জাতীয় ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।